ফেলবে।
আচ্ছা,
আমি এটা দিয়ে স্টার দিয়ে বাড়ি দিচ্ছি, দেখেন এর চেয়ে বেশি শক্তি আপনার বাচ্চার গায়ে হয় নাই।
কি দাগ টাগ পড়ছে? দাগ পড়ছে।
বা সেই সিস্টেমই নেই। এগুলো টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস আপনারা বুঝেন।
আচ্ছা,
আপনি এই যে চোকা জিনিস দিয়ে ঘষাঘষি কর ভাই, বাচ্চা তো ঘষাঘষি করে সারাদিন ঘষাঘষি করে একটা দাগ ফেলাইতে পারবে না।
হ্যাঁ,
দেখেন কোনো দাগ স্পট পড়বে না, সারাদিন ঘষাঘষি করেন কোনো স্পট পড়বে না।
এই যে দাগ পড়ছে।
কোথায় দাগ পড়ছে সেই সিস্টেমই নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে টেম্পার গ্লাস।
এটাই আরেক টেম্পার গ্লাস। এই হচ্ছে ফ্রিজ, নর্মাল ডিপ সমান সমান,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ, দেখেন সবচেয়ে সুন্দর ফ্রিজ এইটাই।
উপরে ডিপ নিচে নর্মাল,
দেখেন আবার ডিপে দুইটা পকেট দেওয়া আছে, হ্যাঁ নর্মালে পকেট আছে।
ডিপের মধ্যে পকেট আছে।
এই যে এখানে গ্লাস, আর এগুলি সম্পূর্ণ নতুন হয়ে আসছে। এই যে দেখেন।
হ্যাঁ, মডেল নাম্বার একটু খেয়াল করি আমরা। ক্লোজ ভলিউম 271 লিটার, নর্মাল ডিপ সমান সমান, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ও এটা তো বড় ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ কিন্তু।
এটা অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখেন,
দেখেন পর্যন্ত ই করা হয় না, খোলার পর আর এগুলো ভাঁজ করা লাগে, ভাঁজ করা হয় না, এটা খুলে এবার লাগাই দেবে।
হ্যাঁ এগুলো ভাঁজ করতে হয়। এই যে দেখেন,
আপনি চাইলে খুবগুলো বড় ছোট করে দিতে পারেন রুমগুলো।
দেখেন এই ফ্রিজটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত জোস।
কত সুন্দর ডেকোরেশন দেখছেন এই যেগুলোতে, খুব সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ, ডেকোরেশনটা, আবার যে গ্লাসটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইসটা কত আসবে? এই যে দেখেন কি চমৎকার ফ্রিজটা।
কত সুন্দর ডেকোরেশন দেখছেন। আমাদের ফ্রিজের অনেক 10 বছর কম্প্রেসার, হ্যাঁ 10 বছর কম্প্রেসার, 4 বছর পার্টস।
হুম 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 হুম
অনেক কি জিজ্ঞেস করেন ভাই কি গ্যাস ব্যবহার করা হয় আপনাদের ফ্রিজে?
হ্যাঁ,
আমি কিন্তু প্রত্যেকটা ফ্রিজের কথাই বলতেছি, শুধু এটা না, প্রত্যেকটা ফ্রিজে একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা ফ্রিজে R600 eco friendly gas, R600 A gas, যেটা ফ্রিজের জগতে বেস্ট গ্যাস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা কি 100% কপার কন্ডেন্সার কিনা?
হুম,
আপনি দেখেন এটা আমি লিখে রাখি নাই, কোম্পানি লিখে দিচ্ছে 100% কপার কন্ডেন্সার। আমাদের প্রত্যেকটা ফ্রিজে 100% বিদ্যুৎ সাশ্রয়ী, energy saving, 5 star energy rating, 5 star energy rating.
আচ্ছা, energy save. হুম হুম,
তার মানে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী, কারেন্ট বিল একদম নাই বললেই চলে।
বিদ্যুৎ সাশ্রয়। ভাই ফ্রিজ দিতেছেন ভালো কথা, হাতে আবার এটা কি?
এটা হচ্ছে ফুলজুরি বক্স, ঈদ উপহার, কুরবানি ঈদ উপহার হিসাবে যারা শোরুমে এসে নিয়ে যাবে কোম্পানি ভিশনের পক্ষ থেকে প্রত্যেকটা ফ্রিজের সাথে এক বক্স করে আপনাকে ফুলজুরি বক্স দেওয়া হয়েছে।
ফুলঝুরি বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক আইটেমের গিফট আছে ভিতরে, অনেক আইটেম গিফট আছে, 16 পিস আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এগুলি কি সম্পূর্ণ ফ্রি? সম্পূর্ণ ফ্রি, কোন টাকা লাগবে না।
সম্পূর্ণ ফ্রিজ, একটা ফ্রিজের টাকা লাগবে না, একটা ফ্রিজের সাথে যে কোনো মডেল নেবেন একটা করে ফ্রি পাবেন ঈদ উপলক্ষে।
আমি এই ফ্রিজটা কিনবো, এটার সাথেও দিয়ে দিবেন?
যারা এসে নেবেন অবশ্যই তারা শোরুমে আসতে হবে, কারণ আপনি কষ্ট করে শোরুমে আসবেন, আপনার সম্মাননা হিসাবে আমরা একটা গিফট দিচ্ছি আর কি।
শোরুমে আসতে হবে। আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডস আজকে কিন্তু আমি চলে আসলাম ভীষণ এক্সক্লুসিভ ভিশনের হোলসেল শোরুমে, এবং আপনারা উত্তরায় আসলে কিন্তু ইমাম ভাইকে পেয়ে যাবেন। আর ঈদকে সামনে রেখে কিন্তু এখানে যে আপনার ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, যারা হোলসেল প্রাইসে অরিজিনাল অফিসিয়াল ফ্রিজ নিতে চান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন। ভাই কি কি ফ্রিজ আছে আপনাদের কাছে?
এটা যেহেতু আমাদের ভিশন কোম্পানির শোরুম, সো এখানে ভিশন ছাড়া তো এমনি অন্য কিছু পাবেন না, যেহেতু এটা কোম্পানি অফিসিয়াল অথরাইজ নিজস্ব শোরুম।
হুম হুম
আমাদের প্রত্যেকটা মডেল মোটামুটি এখানে অ্যাভেলেবেল আছে।
হুম
আমাদের গোডাউন আছে পিছনে তিনটা, হিউজ কালেকশন আছে, আপনি নিতে পারবেন যখন যেই কালারটা থাকে।
আচ্ছা।
আসলে আমরা পাইকারি সেল করি তো সবসময় সব কালার থাকে না।
হুম। আচ্ছা
এখন দেখতেছেন একটা কালার আছে, আইসে দেখলেন আরেক কালার আছে। এই জন্য জাইনে নেবেন আসার আগে কখন কোন কালারটা থাকে।
আচ্ছা। হুম
আমরা পাইকারিটা অফার দিচ্ছি কোম্পানির ন্যায্য মূল্য যেটা এমআরপি মূল্য, এমআরপি মূল্য থেকে 20% ডিসকাউন্ট, যেই কোনো মডেল নেবেন, এনি মডেল, যেটা আমরা ডিলারের কাছে 20% বিক্রি করি, ওরা কিন্তু আপনাদের বাসার যে শোরুমগুলো আছে দেখবেন, ওরা আপনাকে কখনোই ন্যায্য মূল্য থেকে 20% দিবে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো ফ্রিজের দাম আছে 30,000 টাকা, দাম ধরবে 40,000 টাকা, এরপর ডিসকাউন্ট দিবে না, সেটা হবে না।
হ্যাঁ। আচ্ছা,
গুগলে সার্চ করে দেখবেন কোম্পানি এমআরপি মূল্য কত, এমআরপি মূল্য থেকে 20% ডিসকাউন্ট পাবেন।
কত আছে? হ্যাঁ। ওকে।
মডেল হয় সবগুলো মডেল দেখাচ্ছি না, ভিডিওটা শর্ট করার জন্য শর্টকাট কিছু অল্প নির্দিষ্ট মডেল দেখাবো, সবচেয়ে বেশি চলে যে মডেলগুলো।
হুম হুম হুম। ওকে।
যাদের বাজেট কম, ফ্যামিলি সাইজ ফ্রিজ লাগবে, আমি মুখে প্রাইসটা বলে দিচ্ছি, ওটা ডিসপ্লে করি না, আমরা ইনটেক আছে।
হুম।
ওটা আপনার খুচরা মূল্য 29,900, ওটা ডিসকাউন্ট দিয়ে পাইকারি পড়বে 23,700 টাকা, 23,700 টাকা।
23,700 টাকা। কালার তো অ্যাভেলেবেল না?
কালার অ্যাভেলেবেল আছে। লম্বায় সাইজটা একটু বলে দিচ্ছি, লম্বা এটা একটু বড় হবে, এটা সমান লম্বা হবে, লম্বা এটা সমান হবে, একটু চিকন হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আরেকটু চিপ্পা হবে। হ্যাঁ হ্যাঁ।
আর এরপরে হচ্ছে যারা আর একটু বড় ফ্রিজ লাগবে ফ্যামিলি সাইজের, খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, নতুন আসছে, এখনো খোলা হয় নাই, ইনটেক, হ্যাঁ এখনো খোলা হয় নাই, আমি একটু খুলেই দেখাই দিই, কারণ না দেখলে বুঝবেন কেমনে।
হুম। আচ্ছা আচ্ছা, ইনটেক করা আছে। হ্যাঁ। আচ্ছা, একদম সুপার ইনটেক এগুলি, বুঝছেন? এই দেখেন। ও আচ্ছা, নতুন চলে আসছে ভাই, এই যে দেখেন নতুন, এগুলি কিন্তু নতুন আসছে।
নর্মাল ডিপ সমান সমান, হ্যাঁ নর্মাল ডিপ সমান সমান,
এই যে দেখেন সিলভার কালার কোটিং দেয়া, এগুলি নতুন।
হ্যাঁ নর্মাল ডিপ সমান সমান 50-50।
আর এটা কত লিটার ভাই?
এটা নেট বলে অবশ্যই মডেল নাম্বার খেয়াল করেন ফ্রিজে।
এটা কত লিটার? হুম
অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনি ফ্রিজের দাম কত, ভাই এটা উত্তর আমি কি দেবো, আমার ফ্রিজের দাম আমি কোনটা বলবো, প্রায় মডেল হয় 100।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার অনেকে ফোন দিয়ে বলেন ভাই 10 ফ্রিজের দাম কত, অথচ 2012 সাল থেকে আমি এই ফ্রিজের লাইনে আছি, আমি নিজে সিফটি হিসেবে জানি না 10 সিফটি কোনটাকে বলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো সিফটিটা হচ্ছে চুরি হিসাব, কখন সিফটির মধ্যে যাবেন না, তাহলে দোকানদার আপনাকে বোধাই বানায় দিবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কথাটা খাস বাংলায় বললাম, মাইন্ড করেন না, আপনার ভালোর জন্য বলছি।
হুম হুম। ওকে।
মডেল অথবা লিটার যে কোনো একটা জিনিস খেয়াল রাখলে হবে।
আচ্ছা
মডেলও 150, লিটারও 150, নেট ভলিউম 150, গ্রোস ভলিউম 175 লিটার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
খুচরা বিক্রি এটা 30,900 টাকা, এটা আমরা পাইকারি দিচ্ছি 30,900, পাইকারি পড়বে 24,700 টাকা, 24,700 টাকা পাইকারি।
24,700 টাকা না?
এক এক সময় এক এক ধরনের কালার থাকে, হ্যাঁ অন্য কালারও থাকে, যার যে কালার পছন্দ একটু ফোন জানিয়ে নেবেন কোন কালারটা আছে অ্যাভেলেবেল, জানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম। দেওয়া যাবে। ওকে।
এরপর যারা 180 মডেল লাগবে, মানে এর চেয়ে একটু বড় লাগবে 180, আমাদের সব ফ্রিজগুলো এখন নর্মাল ডিপ সমান সমান দেখাবো।
180। হুম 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 হুম।
এটা নর্মাল ডিপ সমান সমান, এটা স্ট্যান্ডার্ড একটা কালার। অনেকে ফুল ব্ল্যাক চান, ব্ল্যাক লাভার যারা আছেন ভাই ফুল টুল পছন্দ না, স্ট্যান্ডার্ড লেভেলের ফ্রিজ লাগবে, আপনার জন্য স্ট্যান্ডার্ড লেভেলের ফ্রিজ ফুল ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে। চমৎকার। হ্যাঁ।
এটা নর্মাল ডিপ সমান সমান, মডেলটা হচ্ছে 180 লিটার, গ্রোস ভলিউম 202 লিটার, নর্মাল ডিপ সমান সমান 50-50।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে 50-50।
নর্মাল যতটুকু, হ্যাঁ ডিপ অতটুকু, 50-50, হ্যাঁ 50-50।
হ্যাঁ, 50-50 একটা ফ্রিজ। এটার প্রাইস কত আসে ভাই?
এটা আমাদের প্রাইসটা আমি একটু দেখাচ্ছি, মালটা এখানে। এটা আমাদের খুচরা মূল্য 36,500 টাকা।
আচ্ছা, এটা কি আপনারা লেখছেন না কোম্পানি দিছে এটা?
36,000, এটা তো কোম্পানি থেকে দেওয়া, এটা কি আমি ই করতে পারবো? আর আপনি এই লেখাটা করেন কি রে ভাই, ডিজিটাল যুগ, ঘরে বসে মডেল নাম্বার লিখে সার্চ করেন, কোম্পানি প্রাইস দেখতে পারবেন।
আচ্ছা। হুম।
আপনি লেখাটা করেন কি, এখন সেই আধুনিক যুগ আছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা খুচরা মূল্য 36,500, আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে 29,200 টাকা।
29,200 টাকা।
29,200 টাকা।
হুম
আপনাদের বাসার পাশে আমাদের ভিশনের ব্রাঞ্চ যাচাই করেন, যদি মনে হয় 2-4 হাজার টাকা সেভ হবে আইসে নিয়ে, না যদি বলেন না ভাই আমার বাসার পাশেই দামে পাওয়া যায়, কষ্ট করে আপনার আসা দরকার নাই, আপনার জন্য ভিডিও না তাইলে।
হুম। আচ্ছা, ওকে।
আচ্ছা, আরো কালার হয়, বিভিন্ন কালার চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন, ফুল টুল চাইলে ফুল নিতে পারবেন।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ, কিন্তু কালারটাই সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এক এক সময় এক এক ধরনের কালার থাকে, আর সবগুলো কালার দেখানো পসিবল না, ভিডিও লং হয়ে যায় তাহলে 2 ঘন্টা।
হ্যাঁ।
ভিডিও শর্ট করার জন্য আমরা একটা মডেলে একটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা,
এবার আসছি 200 মডেল, আরেকটু বড় ফ্রিজ যারা লাগবে, ইনটেক এখনো খোলা হয় না, এটা খুলে দেখাচ্ছি।
এটাও তো ইনটেক করা, এই যে দেখেন না, ইনটেক করা এগুলো, প্রত্যেকটা ফ্রিজ ইনটেক করা। এগুলো মনে হয় আজকে সকালে আনছেন না?
এগুলো সকল ডিসপ্লে করা হয়েছে। আমাদের যদি বললাম প্রতিদিনকার মাল প্রতিদিন চলে যায়, পাইকারি শোরুম তো থাকার সিস্টেম নাই, আমরা প্রতিদিনকার মাল প্রতিদিন খুলে ফেলি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল ডিপ সমান সমান 200 মডেল।
ও আচ্ছা, 200 লিটার এটা না?
হ্যাঁ, 200 মডেল, 200 নেট ভলিউম 200, গ্রোস ভলিউম 202।
হুম।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50 নর্মাল ডিপ।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনার এনার্জি সেভিং, প্রত্যেকটা ফ্রিজ এনার্জি সেভিং, প্রত্যেকটা ফ্রিজ এনার্জি সেভিং হবে, 5 স্টার এনার্জি রেটিং।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই ফ্রিজটা মডেলটা হচ্ছে 200 গ্রোস ভলিউম 206।
হুম।
এটা আমাদের খুচরা মূল্য 37,800 টাকা।
27,800। হ্যাঁ,
37,800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,240 টাকা।
30,240।
30,240 টাকা।
হুম।
প্রাইস কিন্তু ফিক্সড, প্রাইস নিয়ে কোনো দরদাম হবে না, মূলামূলি হবে না, কারণ আপনার পাইকারি প্রাইস দিচ্ছেন তাহলে আবার মূলামূলি কেন?
আচ্ছা
পাইকারিতে কোনো মূলামূলি অপশন নেই, মূলামূলি করবেন যখন খুচরো প্রাইসে নেবেন।
আচ্ছা,
এবার আসি আর একটু বড় সাইজ লাগবে, দেখতে কিন্তু সমানই, কিন্তু এটা একটু বড় সাইজ, এটা একটু পাশে একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, 222।
এটা 222 মডেল, নেট ভলিউম 222, গ্রোস ভলিউম 229। এটা নর্মাল ডিপ সমান সমান, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
হুম। আচ্ছা,
হ্যাঁ, নর্মাল ডিপ সমান সমান।
ওকে, 50-50, 50-50। হ্যাঁ,
হ্যাঁ, আর প্রত্যেকটা ফ্রিজে আপনার গ্লাস ডোর ফ্রিজ, প্রত্যেকটাই গ্লাস ডোর।
আচ্ছা, হুম।
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনার 100% কপার কন্ডেন্সার, প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার, দেখেন লেখা আছে কপার কন্ডেন্সার 100%।
আচ্ছা, হুম, ওকে, হুম
আর এইটা প্রত্যেকটা ফ্রিজ আমাদের 5 স্টার রেটিং, বিদ্যুৎ সাশ্রয়ী, সো এটা বারবার বলার কোনো দরকার নেই।
হুম।
এটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 39,500 টাকা।
আচ্ছা,
39,500 মাইনাস, এটা পাইকারি পড়বে হচ্ছে 31,600 টাকা।
31,600 টাকা।
31,600 টাকা ফিক্সড প্রাইস, মূলামূলি হবে না, পাইকারি প্রাইসে নিচ্ছেন, মূলামূলি অপশন নাই।
আচ্ছা,
আর যারা একটু ড্রয়ার সিস্টেম মধ্যে চাচ্ছেন, ভাই আমার অনেক তো ড্রয়ার ছাড়া তাহলে ড্রয়ার ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ সিস্টেম ফ্রিজ, নিচে 4 ড্রয়ার থাকবে, উপরে হচ্ছে নর্মাল ড্রয়ার।
হ্যাঁ, আচ্ছা, হুম, ড্রয়ারগুলো কিন্তু বড় আছে। হ্যাঁ,
হ্যাঁ, 4টা ড্রয়ার থাকবে নিচে। আপনি চাইলে ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন, একটার মধ্যে দুই অপশন আছে, ড্রয়ার ব্যবহার করবেন, ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
50-50। মডেলটা হচ্ছে 216, গ্রোস ভলিউম 220 লিটার।
আচ্ছা,
এটাও আপনার 100% কপার কন্ডেন্সার, সবগুলোই বিদ্যুৎ সাশ্রয়ী বলা লাগবে না, 5 স্টার এনার্জি রেটিং, মডেল 216 খেয়াল রাখবেন।
হুম,
খুচরা মূল্য 39,300, 39,300। এটা পাইকারি পড়বে হচ্ছে ৩১,৪৪০ টাকা পাইকারি প্রাইস, ফিক্সড ৩১,৪৪০ টাকা।
৩১,৪৪০ টাকা।
দেখেন আরো কিছু বেশ কয়টা কালার আছে, সবগুলা খুলে দেখানো না, এটা ডয়ার ছাড়া, এটা একটু আগে নতুন আসছে, দেখানো খোলা হয় না।
এগুলো কি ড্রয়ার? কিন্তু এই কালারটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা দেখেন প্রত্যেকটা ফ্রিজ নতুন, আর এখানে আসলে নতুন ফ্রিজই পাবেন, অনেক এসে এরকম ইনটেক পাবেন। হ্যাঁ, খোলা টোলা নেই, কোনো পুরান খোলা ফ্রিজ নেই এখানে।
ভাই পুরান পাবেন কোথায়? অনেক সময় দেখা যাচ্ছে অনেক কাস্টমাররা ডিসপ্লে ফ্রিজ নিয়ে যায়, ভাই আমাকে ডিসপ্লেটাই দেন, ইনটেক লাগবে না।
হ্যাঁ, আচ্ছা
তখন কি করে ডিসপ্লেটা দিতে হয়, তখন আমার গোডাউন তাই না এখানে ডিসপ্লে করা লাগে।
আচ্ছা,
ডিসপ্লে করছে মানে ব্যাপারটা তো এই না যে এটা পুরান ফ্রিজ, ব্যাপারটা এরকম না, কারণ কোম্পানি কি ফ্রিজ ফালাই দিবে নাকি।
হুম হুম, আচ্ছা
আর প্রত্যেক সপ্তাহ fridge change, display fridge change করতে হয়।
আচ্ছা,
আপনার ডিসপ্লে নিলে তো ক্ষতির কোনো কারণ আমি দেখি না, কারণ ইনটেক ফ্রিজ খুলে তো ডিসপ্লে করা লাগে, এটা তার ব্যবহার করা না।
হুম হুম,
এই হচ্ছে ফ্রিজ, নর্মাল ডিপ সমান সমান,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ, দেখেন সবচেয়ে সুন্দর ফ্রিজ এইটাই।
উপরে ডিপ নিচে নর্মাল,
দেখেন আবার ডিপে দুইটা পকেট দেওয়া আছে, হ্যাঁ নর্মালে পকেট আছে, এই যে এখানে গ্লাস, আর এগুলি সম্পূর্ণ নতুন হয়ে আসছে।
ডিপের মধ্যে পকেট আছে।
এই যে দেখেন,
হ্যাঁ, মডেল নাম্বার একটু খেয়াল করি আমরা, 42 লিটার, 242 মডেল, গ্রোস ভলিউম 255, গ্রোস ভলিউম 255।
242 মডেল। হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজে গ্লাস ডোর, খুচরা মূল্য ৪১,৫০০, ৪১,৫০০। এটা পাইকারি পড়বে হচ্ছে ৩৩,২০০ টাকা, ৩৩,২০০ টাকা।
৩৩,২০০। আচ্ছা, তারপরে আরেকটা নতুন ফ্রিজ, এগুলি সব নতুন আসছে না?
আচ্ছা, এই কালারগুলো ঈদ উপলক্ষে আসছে আর কি।
আচ্ছা, ঈদের জন্য এই কালারগুলো দেখেন সবগুলো নতুন।
হ্যাঁ, সকালবেলা খুলছি
এই যে দেখেন আমরা, এই যে দেখেন আমি নিজেও খুলতেছি, দেখেন সবগুলো নতুন। হ্যাঁ, নতুন ফ্রিজ। সো এরকম নতুন ফ্রিজ থাকলে দেখবেন এই যে এরকম স্টিকার করা।
ভাই, শোরুমে তো আর সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রি করা হয় না, আপনি সেকেন্ড হ্যান্ড ফ্রিজ পাবেনই বা কোথায়।
হ্যাঁ,
আচ্ছা, মডেল নাম্বারটা খেয়াল করি, 262 মডেল, গ্রোস ভলিউম 271 লিটার, নেট ভলিউম 262 মডেল, গ্রোস volume 271 litre.
ওই যে উপরে আরেকটা আছে। হ্যাঁ, আচ্ছা,
নর্মাল ডিপ সমান সমান, উপরে ডিপ নিচে নর্মাল।
ও এটা তো বড় ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ কিন্তু।
এটা অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ,
এক এক সময় এক এক ধরনের কালার থাকে, নির্দিষ্ট কালার বলা পসিবল না, ফোনটা জানিয়ে নেবেন কখন কোন কালার আছে বা কি আসে বিষয়ে।
আচ্ছা,
এটা খুচরা মূল্য ৪২,৯০০, খুচরা মূল্য ৪২,৯০০, ৪২,৯০০। এটা পাইকারি পড়বে ৩৪,৩০০, ৩৪,৩০০।
৩৪,৩০০ টাকা। আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্লাস ডোর, হ্যাঁ, টেম্পার গ্লাস।
হুম হুম, আচ্ছা,
এবারে একটু মিররের মধ্যে দেখে নাকি, অনেকে মিরর ফ্রিজ খুঁজতেছেন, এই সাইজের মধ্যে মিরর হয়, জানি না কখন কোনটার মধ্যে মিরর আছে।
হ্যাঁ মিররের মধ্যে দেখেন। হ্যাঁ, ও এগুলোর মধ্যে মিরর হবে না?
হ্যাঁ, এগুলোর মধ্যে মিরর হবে।
আচ্ছা,
এবার 200 একটু মোটা ফ্রিজ যারা চাচ্ছেন, ভাই আমার একটু মোটা ফ্রিজ দরকার, 280 লিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে জিডিও হয়, মিরর হয়। জিডি বলতে যে হচ্ছে, দেখেন ক্যামেরা দিয়ে ধরেন আমি বুঝা দিচ্ছি, মিরর বলে যেটা, মিরর বাংলা অর্থ হচ্ছে আয়না।
আচ্ছা, হুম, আয়না, হ্যাঁ
ওই যে পিছনে দেখেন চেহারা দেখা যাচ্ছে, এটা বলে মিরর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটাও কিন্তু গ্লাস ডোর, এটাও গ্লাস, এটাও গ্লাস, তবে এই গ্লাস ডোরটা হচ্ছে দেখেন কোনো চেহারা দেখা যায় না, এটাকে বলা জিডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রিন্ট। আচ্ছা
আর যেটা চেহারা দেখা যায় এটাকে বলা হচ্ছে মিরর।
আচ্ছা, এই দেখেন,
ব্যবধান হচ্ছে এই জায়গায়, মিরর হলে দাম 1000 বেশি হবে, এরকম প্রিন্টার হলে দাম 1000 কম হবে। আশা করি আমার উত্তরটা বুঝতে পারছেন।
আচ্ছা, ওকে, দেখেন এগুলো ইনটেক করা, এই যে দেখেন ইনটেক করা।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই, খুলে দেখাই।
সো বুঝতেই পারছেন যে এখানে আসলে এরকম ইনটেক ফ্রিজগুলো আপনারা পাবেন।
এই দেখেন ভিতরটা দেখেন,
এখন পর্যন্ত ই করা হয় না, খোলার পর আর এগুলো ভাঁজ করা লাগে, ভাঁজ করা হয় না, এটা খুলে এবার লাগাই দেবে।
হ্যাঁ এগুলো ভাঁজ করতে হয়। এই যে দেখেন,
আপনি চাইলে খুবগুলো বড় ছোট করে দিতে পারেন রুমগুলো।
দেখেন এই ফ্রিজটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত জোস।
কত সুন্দর ডেকোরেশন দেখছেন এই যেগুলোতে, খুব সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ ডেকোরেশনটা, আবার যে গ্লাসটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে মিরর।
এটার প্রাইসটা কত আসবে?
যারা জিডি নেবেন 280-র মধ্যে আবার জিডিও হয়, মানে এই টাইপেরও হয়।
আচ্ছা হুম হুম
এই টাইপের মধ্যে 280 যারা নেবেন প্রাইস 1000 কমে যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা
এটা খুচরা মূল্য 46,800, 46,800।
হুম,
এটা পাইকারি পড়বে 37,440 টাকা।
এটা কি এখন কি আফটার ডিসকাউন্ট 37,400?
হ্যাঁ, 37,440 টাকা পাইকারি প্রাইস, ফিক্সড, মূলামূলির অপশন নাই।
আচ্ছা
আর যারা সেম সাইজের 280-র মধ্যে এই টাইপের ফ্রিজ নেবে, জিডি নেবেন, 1000 টাকা কমে যাবে অটোমেটিকলি।
জিডি নেবেন, হ্যাঁ আচ্ছা 1000 কমে।
যারা মোটা ফ্রিজের মধ্যে আর একটু বড় ফ্রিজ লাগবে এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, কোনো ফুল টুল চাচ্ছেন না, ফুল ব্ল্যাকের মধ্যে,
হুম হুম, ব্ল্যাকের ভিতরে এই দেখেন ফুল ব্ল্যাক, এবং দেখেন ইনটেক করা, এই যে ইনটেক করা আছে।
নর্মাল ডিপ সমান সমান খুলে দেখাই
আপনারা চাইলে আপনারা নিজেরা এসে এরকম ইনটেক ফ্রিজে পাবেন যদি আপনারা চান আসলে। দেখেন এবার এইটার ভিতরটা দেখেন, এই যে দেখেন কি চমৎকার ফ্রিজটা।
কত সুন্দর ডেকোরেশন দেখছেন।
আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই ফ্রিজটার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর কোরবানকে সামনে রেখে অনেকে এই ধরনের ফ্রিজ কিনে থাকেন। বা এটার প্রাইস কত আসবে?
এটা আমাদের খুচরা বিক্রিটা হচ্ছে 49,300 টাকা।
এটা কি 49,300 টাকা?
হ্যাঁ, 49,300 টাকা খুচরা মূল্য।
হ্যাঁ
এটা পাইকারি পড়বে 49,300, 39,400, 10,000 টাকা ডিসকাউন্ট
10,000 টাকা ডিসকাউন্ট এক ফ্রিজে, এক ফ্রিজে 10,000 টাকা ডিসকাউন্ট।
এক ফ্রিজে। পাইকারি প্রাইসে 10,000 টাকা পড়বে।
আপনাদের কাছে ডিপ আছে ভিশনের?
হ্যাঁ, ডিপো আছে, ডিপো অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
আর ডিপ আপনার যে 200-250 লিটারের যে, হ্যাঁ প্রাইস কিরকম আসবে ডিপের?
150, 250, 350। আর প্রত্যেকটা ফ্রিজে আপনার পাইকারি, হ্যাঁ পাইকারি 20% ডিসকাউন্ট নিতে পারবেন, নিতে পারবেন।
কি 20% ডিসকাউন্ট? আর এগুলি কি গ্যারান্টি ডিপেও যা নর্মালেও তাই?
সেম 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 প্রত্যেকটা ফ্রিজে 10 বছর কম্প্রেসার, 4 বছর পার্টস।
হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? ওকে
প্রত্যেকটা ফ্রিজে যে এনি মডেল, যে কোনো মডেল নিতে পারবেন।
ওকে ভাই, আপনাদের আসার লোকেশনটা একটু দিয়ে দেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, একদম মেন রোডের পাশে আমাদের ভিশনের শোরুম।
হুম
আপনার রিক্সা, অটো, লেগুনা কিছু লাগবে না, বাস থেকে নামলে শোরুম। আমরা একটু দেখেন একদম হাইওয়ে রোডের মধ্যে উত্তরা হাউস বিল্ডিং চিনে না মানুষ খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি উত্তরবঙ্গ, গাজীপুর যেখান থেকে আসেন, আমাদের শোরুম সামনে দিয়ে আপনাকে ঢাকা যেতে হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ শোরুমের সামনে দিয়ে যেতে হবে।
আবার ঢাকার দিক থেকে আসবেন, যেখানে যাবেন এই যে এরকম বাস থেকে নামলে শোরুম, যে বাস যাচ্ছে বাস থেকে নামলে শোরুম।
হ্যাঁ বাস থেকে নামলেই শোরুম। হ্যাঁ সো এখানে আসলে আপনারা ইমাম ভাইকে পাবেন, ভীষণ এক্সক্লুসিভ দেখতে পারবেন। এখানে আসলে আপনারা অফিসিয়াল
আর এটা কোম্পানিটা অফিসিয়াল নিজস্ব শোরুম, সো ভয় ভীতির কোনো কারণ নাই। এটা কোনো কোম্পানির শপ না যে আপনাকে সেকেন্ড হ্যান্ড দিবে নাকি দিবে। এটা কোনো রিকন্ডিশন মাল বিক্রি হয় না, কারণ আপনারা জানেন শোরুমে রিকন্ডিশন মাল বিক্রি নিষেধ।
হুম হুম বিক্রি নিষেধ। হ্যাঁ
রিকন্ডিশন নিতে চাইলে আপনার লোকাল থেকে নিতে হবে, এখানে রিকন্ডিশন পাওয়া যায় না।
ওকে ওকে ভাইয়া, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।